টি টোয়েন্টিতে নিজের প্রথম আন্তর্জাতিক ম্যাচ, তাই শুরুতে একটু সময় নিলেন তানজিদ হাসান তামিম। এরপর খেললেন সাবলীলভাবে। ইনিংস সাজালেন চার ছয়ের ফুলঝুরিতে। অভিষিক্ত এই ব্যাটারের আগ্রাসী ফিফটিতে জিম্বাবুয়েকে আট উইকেটে হারিয়েছে বাংলাদেশ। এই জয়ের ফলে পাঁচ ম্যাচ সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল টাইগাররা। শুক্রবার তেসরা মে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস জিতে জিম্বাবুয়েকে ব্যাটিংয়ে পাঠান টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রথমে ব্যাট করতে নেমে তাসকিন আহমেদ ও সাইফুদ্দিনের বোলিং তোপে চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে জিম্বাবুয়ে। বিশ ওভারে একশো চব্বিশ রান তুলে বাংলাদেশকে একশো পঁচিশ রানের টার্গেট দেয় সিকান্দার রাজার দল। একশো পঁচিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারায় বাংলাদেশ। ইনিংসের দ্বিতীয় ওভারে দলীয় পাঁচ রানে তিন বলে এক রান করে সাজঘরে ফিরে যান লিটন কুমার দাস। এরপর ক্রিজে আসেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তৃতীয় ওভার শেষে বৃষ্টি হানা দিলে খেলা বন্ধ হয়ে যায়। বৃষ্টি থামার পর খেলা শুরু হলে আগ্রাসী ব্যাটিং করতে থাকেন অভিষিক্ত তানজিদ হাসান তামিম। তবে আবারও বৃষ্টির কারণে খেলা বন্ধ হয়ে যায়। বৃষ্টির পর খেলা শুরু হলে সাজঘরে ফিরে যান শান্ত। চব্বিশ বলে একুশ রান করে আউট হন তিনি। শান্তর বিদায়ের পর ক্রিজে আসেন তাওহিদ হৃদয়। হৃদয়কে সঙ্গে নিয়ে আগ্রাসী ব্যাটিং চালিয়ে যান তানজিদ হাসান তামিম। ছত্রিশ বলে নিজের প্রথম আন্তর্জাতিক ফিফটি তুলে নেন এই টাইগার ওপেনার। তার সঙ্গে তাল মিলিয়ে আক্রমণতান্ত্রিক ব্যাটিং করতে থাকেন হৃদয়। জিম্বাবুয়ের বোলারদের কোনো সুযোগ না দিয়ে রানের চাকা সচল রাখেন এই দুই ব্যাটার। তানজিদ তামিম ও হৃদয়ের আগ্রাসী ব্যাটিংয়ে ভর করে আঠাশ বল হাতে রেখে আট উইকেটে জয় পায় বাংলাদেশ। তানজিদ তামিম সাতচল্লিশ বলে সাতষট্টি ও হৃদয় আঠারো বলে তেত্রিশ রানে অপরাজিত থাকেন। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।